সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই ওয়াকফ সংশোধনী এর আরেকটি আইন হলো, এই নূতন আরেকটি সংশোধনী হলো যে সম্পত্তির চরিত্র নির্ণয় করবে ডিস্ট্রিক্ট কালেক্টর। মনে রাখবেন, একজন ডিস্ট্রিক্ট কালেক্টর কতটা স্বাধীন। সেই ডিস্ট্রিক্ট কালেক্টরকে আমরা বিভিন্ন সময়ে দেখেছি, এলাকার রাজনৈতিক নেতা, প্রভাবশালী নেতাদের প্রভাবে প্রভাবিত হয়ে তারা অনেক সময় অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় ভাবে তারা সম্পত্তির চরিত্র নির্ণয় করেন। সেই ডিস্ট্রিক্ট কালেক্টরের উপর আমরা কেমন ভাবে আস্থা রাখবো? সুতরাং এটি একটি চরম ষড়যন্ত্র। শুধু এখানেই নয়, এই সংশোধনীর আরেকটি জায়গায় বলা হয়েছে, যদি এই ডিস্ট্রিক্ট কালেক্টরের কথাকে অমান্য করা হয়, তাহলে 6 মাসের জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা হবে। আপনি আপনার পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তি, এটাকে প্রমাণ করার জন্য আপনি ইনসাফ চাইতে যাবেন। আপনার এই ইনসাফ চাওয়ার কারণে ওই ডিস্ট্রিক্ট কালেক্টর আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা অথবা 6 মাসের জেল খাটাতে পারে। এমন এক সর্বনাশা, ধর্মনাশা এই যে ওয়াকফ সংশোধনী বিল এনেছে, এটি একদিকে যেমন আমরা মুসলিম, আমাদের পকেটে হাত পড়েছে, আমরা যেমন গর্জে উঠেছি, মনে রাখবেন, আমাদের সঙ্গে গোটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ, ন্যায়নিষ্ঠাবান, সুচিন্তাশীল, বুদ্ধিজীবী মহল, কোটি কোটি অমুসলিমও আমাদের এই সংগ্রামের সঙ্গে সহমত পোষণ করেছে, আমাদের এই সংগ্রামের সঙ্গে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। মনে রাখবেন, এটি সে কেবলমাত্র মুসলিমদের আন্দোলন নয়। যদি মুসলিমদের আন্দোলন হতো, আপনি দেখুন, সংসদে যখন বিল পাশ হচ্ছে, এই সংসদে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে 232 জন ভোট দিয়েছিল। এই 232 জনের মধ্যে মাত্র 40 জন ছিল মুসলিম সাংসদ। বাকি 192 জন, 192 জন কিন্তু তারা ছিল অমুসলিম। সুতরাং মনে রাখতে হবে, দেশের একটা সংখ্যাগরিষ্ঠ ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় অমুসলিমও তারা এই ওয়াকফ সংশোধনী আইনকে কালা কানুন হিসাবে বিবেচনা করেছে এবং সরকারের এর বিরুদ্ধে সরকারের চাপ সৃষ্টি করছে। সুতরাং আমাদেরকে এই আন্দোলন চালিয়ে যেতে হবে। আমাদেরকে হতাশা বা নিরাশায় ভুগলে হবে না। মনে রাখবেন, আন্দোলন আপনাকে এই কেন্দ্রীয় আইন বাতিল করতে বাধ্য হবে। আপনারা কিছুদিন আগে জানেন যে আপনার কৃষি আইন, কেন্দ্র যে কৃষি আইন এনেছিল, আমরা তো কোটি কোটি ভারতবাসী আজ পথে নেমেছি, আন্দোলন করেছি। সেদিনে মাত্র কয়েক লক্ষ মানুষের তীব্র আন্দোলনের ফলশ্রুত এই কৃষি আইন বাতিল করতে কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছিল। আমরা আমাদের আন্দোলনকে সুদৃঢ় করতে হবে, সুপরিকল্পিতভাবে করতে হবে, শান্তি শৃঙ্খলার সঙ্গে করতে হবে, কোনো প্ররোচনায় পা দিলে হবে না। নিশ্চিত আমরা সফল হব, নিশ্চিত আমরা সফল হব ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আন্দোলন কোনোভাবেই আমরা যেন বিভাজনের আন্দোলন না করি, আমরা যেন কোনো দল মত, কে ডেকেছে, কে ডেকেছে, এইটা আমরা যেন সেই গন্ধ না খুঁজতে যাই। আমরা কোথাও যেন আহলে হাদিস, জামাত ইসলামী, লামোজাবি, তাবলীগ, ফুরফুরা, জামাত ইসলামী, এসব গন্ধ আমরা না খুঁজি। আমরা যেন না খুঁজি কোনো রাজনৈতিক গন্ধ। আমাদের মনে রাখতে হবে, আমাদের এই আন্দোলনে যে দল, যে মত, যে রাজনৈতিক দলই আমাদের সঙ্গ দেবে, আমাদেরকে সমর্থন দিতে হবে, আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে। মনে রাখবেন, আমার বাড়িতে যখন আগুন লাগবে, আমার বাড়ির পাশের লোকজন যখন আগুন নিভাতে আসে, আমরা দেখি না কে কোন বর্ণের, কে কোন ধর্মের, কে কোন জাতির, কে কোন মতাদর্শের। আমরা তখন সবাইকে আহ্বান করি, আমার ঘরকে রক্ষা করো, আগুনকে নেভাও। আজকে আমাদের ঘরে আগুন লেগেছে, সুতরাং আমরা কোনোভাবেই, কোনোভাবেই কোনো প্ররোচনায় পা দেব না। মনে রাখবেন, এটা আমাদের ভুল হবে। মনে রাখবেন, আমাদের এটা মুসলমানদের আন্দোলন নয়, কোনো অরাজনৈতিক শুধু সংগঠনের দায়িত্ব নয়। এখানে যেমন অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকেও আন্দোলন হবে, রাজনৈতিকভাবে যে সমস্ত আন্দোলনগুলো চলছে, সে যে রাজনৈতিক হোক, প্রত্যেকটা রাজনৈতিক আন্দোলন, প্রত্যেকটা রাজনৈতিক আন্দোলনের সঙ্গেও আমাদের সহমত থাকতে হবে। সুতরাং আমি পরিশেষে আগামী 18ই এপ্রিল সিক্স লেন এবং 26শে এপ্রিল ব্রিগেডের মহাসমাবেশে আপনাদের সকলের সদলবলে উপস্থিতি এই কামনা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মাওলানা শামীম ইসলাম সাহেব অত্যন্ত সুন্দর কথা বলেছেন, আপনাদেরকে আইনের উপরে বেশ কিছু পয়েন্টের কথা বলেছেন। যদিও আমরা যারা রয়েছি বা আওয়াজ পাচ্ছি, সবাই এই সুন্দর পয়েন্টগুলো বোঝার ক্ষেত্রে সবাই সমভাবে আমরা বুঝতে পারবো না। তবে একটা কথা সবাই আমরা বুঝতে পারছি, আমাদের ওলামারা বোঝাচ্ছেন, সর্বত্র এই আন্দোলন চলছে একটি পয়েন্টের উপরে, কেন্দ্র সরকার ওয়াকফ আইন এনেছেন, এই আইনটাই কেবলমাত্র মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, দরবার শরীফ, কবর দখল করার জন্য। এটা সহজ কথাটা আমরা বুঝতে পেরেছি। এই সহজ কথাটা আমরা বোঝাতে এসেছি আপনাদের কাছে। আইনের অত ফাঁক ফোকর, 40টা সংশোধনী আপনাদের কাছে যদি আমরা বোঝাতে চাই, তাহলে আপনারা আমরা সবাই সুন্দরভাবে সেটা বুঝতে পারি। তবে কিছু তো পয়েন্ট বলতেই হয়, যেমন পয়েন্ট বলেছে। সম্মানিত বন্ধুগণ, মাগরিবের আজান হবে, নামাজ হবে, তারপরেও এখানে আমাদের প্রোগ্রাম চলবে কিছু সময়, আমরা আসবো। তবে যে কথা হচ্ছিল, দিল্লির পার্লামেন্টে 132 জন এমপি এই আইনের বিরুদ্ধে, মাত্র 40 জন সংখ্যালঘু এমপি তারা, বাকি 192 জন এমপি সব মুসলিম, কেউ বা হিন্দু, বেশিরভাগ হিন্দু মানুষ, বেশিরভাগ আপনার খ্রিস্টান থেকে শুরু করে বিভিন্ন ধর্মের মানুষ। তাহলে পরিষ্কার বোঝা গেল তারা আমাদের সঙ্গে আছে, তারা এই আইনের বিরুদ্ধে ভোট দিয়েছে। আপনারা লক্ষ্য করছেন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন আমাদের এই পশ্চিমবাংলার আপনার বামফ্রন্টের লোকজন থেকে শুরু করে, কংগ্রেসের লোকজন থেকে শুরু করে, টিএমসির লোকজন থেকে, নেতা নেত্রী থেকে শুরু করে সবাই আপনার এই আইনের বিরুদ্ধে কথা বলছে। তারা কি সব মুসলিম? অগণিত অজস্র সব হিন্দু মানুষ, তারা আমাদের সঙ্গে আছে। শুধু আমাদের লড়াই নয়, এটা সবার লড়াই। কারণ এই আইন আমাদের সম্প্রীতি ভঙ্গ করে দেবে, এই আইন বাংলার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করে দেবে। কিরকম? আজকে আমরা এখানে টুপি মাথায় দিয়ে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে আন্দোলনে নেমেছি, আর দিল্লিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তারা বলছে, দেখো কলকাতার বুকে, দেখো পশ্চিম বাংলার বুকে একটা গোষ্ঠী, জিহাদি গোষ্ঠী, তারা টুপি মাথায় দিয়ে নারায়ে তাকবীর বলে বাংলাকে দখল করার চেষ্টা করছে। সম্মানিত বন্ধু, আমরা ভুলে যাব না এই সুরসুরি, এই উস্কানিমূলক কথাবার্তা, এই আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্যে তারা অমুসলিম ভাই, হিন্দু ভাইদের নাড়া দিচ্ছে আর বলতে চাইছে এই কথার মধ্যে, দেখো ওরা আমাদের কত বড় শত্রু, ওরা বাংলা দখল করার জন্য নেমেছে, আইনটা ওদের কাছে সমস্যা নয়, ওয়াকফ ব্যাপারটাও ওদের কাছে সমস্যা নয়। বাংলা দখল করার জন্য এই পথে নেমে আন্দোলন করছে, গাড়ি ভাঙচুর করছে, ইত্যাদি ইত্যাদি করছে। ওরা জেহাদি, ওরা জঙ্গি। সম্মানিত বন্ধু, তাই আপনাদের কাছে বলতে চাই যে আজকে আমাদের হিন্দু মুসলিম যে সম্প্রীতির বাংলা, ভারতবর্ষ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে। আর বাংলা সম্প্রীতির মধ্যে এই যে ফাটল, কারণ একটা সময় আসছে বা এসে যেতে পারে, আমি ভবিষ্যৎবাণী করছি না, অমুসলিম হিন্দু ভাই আমাকে দেখে দাঁত সিটকাবে, নাক সিটকাবে, তারা কেউ কেউ ভয় পাবে, পিছনে বদনাম করবে, সমালোচনা করবে, চায়ের দোকানে বসে বসে বলবে, দেখো মুসলমান, ওই সমস্ত টুপিধারী তারা কি করতে লেগেছে। আবার আমার মুসলমান ভাইরাও, তারাও চায়ের দোকানে বসে বসে বলবে, অমুসলিম ভাইরা, হিন্দু ভাইরা কিরকম ভাবে দেখো আমাদের মুসলমানদেরকে এই আইন এনে আমাদের সর্বনাশ করার চেষ্টা করছে। এই যে পারস্পরিক ভিতরে, আমাদের অন্তরে, তাদের অন্তরে এই বিভেদের বীজ, এই যে শত্রুতা, এই যে ঘৃণা, এই যে হিংসা, তারা এই আইনের দ্বারা, এইরকম আন্দোলনের দ্বারা, এইরকম চেষ্টার দ্বারা তারা আমাদের মধ্যে এই ঘৃণা তৈরি করে দিচ্ছে। আমরা বাংলার মানুষ, আমরা গাবতলা এলাকার মানুষ, আমাদের পাশে হিন্দু ভাই ঘোষপাড়া আছে, ওদিকে আছে আপনার বনমালীপুর, ওদিকে আছে আকন্দিকেশ্বরী থেকে শুরু করে সমস্ত এলাকার মানুষ আমরা একই হাটে ওঠা বসা করি। আমরা যখন মিষ্টির দোকানে যাই, আমরা দেখি না হিন্দু, ওই মিষ্টির দোকানদার ভাই হিন্দু না মুসলিম। আমাদের ঘরের ছেলেরা যখন, বাচ্চারা যখন স্কুলে যায়, ওই বাচ্চারা, আপনার ছাত্ররা দেখে না স্কুলের মাস্টার হিন্দু না মুসলিম। সম্মানিত বন্ধু, আমরা যখন রুগী হই, হিন্দু হই কি মুসলিম হই, রুগী হয়ে যখন ডাক্তারখানায় যাই, তখন আমরা দেখি না যে ওই ডাক্তারটা হিন্দু না মুসলিম। এইরকম ভাবে আমাদের মধ্যে সম্প্রীতি আছে, এইরকম ভাবে আমাদের মধ্যে মেলবন্ধন আছে। সেই মেলবন্ধন, সেই সম্প্রীতিটাকে ধ্বংস করার জন্য আজকে এই আইন আনা হচ্ছে। সম্মানিত বন্ধু, ভুলে যাবেন না, বিগত দিনে যে কতগুলো আইন এনেছে, আপনার বিল পাস করে আইন এনেছে, আর এই ওয়াকফ আইন এনেছে, শেষ হয়ে গেছে তা নয়। আপনাদেরকে জানিয়ে রাখি, আবার নতুন একটা আইন নিয়ে আসছে আমাদের বিরুদ্ধে। সেই আইনটার নাম হলো ইউনিফর্ম সিভিল কোড।
সেই আইনটার নাম হলো ইউনিফর্ম সিভিল কোড, আর ধ্বংসাত্মক একটা আইন, যেটা কোরআন বিরোধী আইন। সম্মানিত বন্ধু, তাই বলবো, হিম্মত লাগিয়ে, ইমানের তাকাজা বাড়িয়ে, মুসলমানিত্বের পরিচয় দিয়ে, কাপুরুষত্বের পরিচয় দিয়ে নয়, আজকে মাথায় কাফন বেঁধে রাস্তায় নামার দিন এসেছে। যদিও এখন আমরা গণতান্ত্রিক পন্থায় সুষ্ঠুভাবে সম্প্রীতি রক্ষা করে শান্তিপূর্ণ আন্দোলন করছি, তবে আমরা ভুলে যাইনি, ভুলে যাব না। উপরের নির্দেশ, কেন্দ্রের নির্দেশ, রাজ্য নেতৃত্বের নির্দেশ, হয়তো সামনে আসবে জেল ভরো আন্দোলন, আইন অমান্য আন্দোলন। তখন আমরা কি করব? ওই কলকাতায় 50টা পয়েন্টে আমরা 10,000 করে মানুষ বসিয়ে দেব। 10,000 করে মানুষ 50টা পয়েন্টে কলকাতায় বসিয়ে দিয়ে টোটাল কলকাতাকে আমরা অচল করে রাখবো দিনের পর দিন। হয়তো এমনও দিন আসছে, আপনাদের কাছে ইঙ্গিত এবং ইশারা দিয়ে সামনের দিন কিভাবে চলতে হবে বা কিভাবে আমাদের দিন আসছে, আমি ইশারা ইঙ্গিত দিয়ে আপনাদের কাছে বললাম। এখন আজান হচ্ছে, নামাজ হবে, নামাজের পরে আবারও আমাদের বিশিষ্ট বক্তা সহ আমাদের প্রোগ্রাম চলবে, আমরা নামাজ পড়তে যাই।